সূর্যের আজকে টিফিনে খিচুড়ি নিয়ে যাবার ইচ্ছে হয়েছে, তো প্রেশার কুকারে খিচুড়ি বসিয়ে দিয়েছি আর একটা সাথে ডিম অমলেট করে নিয়েছি।
কত ভারী! হ্যাঁ, আমি নিয়ে যাবো ব্যাগটা। টাটা টাটা শোনা বাবা, বাবা দা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new blog. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার থেকে বয়সে যারা বড় তাদেরকে প্রণাম, আমার থেকে বয়সে যারা ছোট তাদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকে হলো মন্ডে, সেই সঙ্গে আজকে হলো নতুন বছরের দ্বিতীয় দিন। আর আজকে মন্ডে বলে সূর্যের স্কুলে ছিল পিটি ড্রেস, ওর জন্য আজকে পিটি ড্রেস পরে স্কুলে পাঠালাম। আর হাজব্যান্ড ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছে, ওকে চা করে দিলাম আর ও বসে বসে এখন চা খাচ্ছে আর টিভি দেখছে। আর আমি এদিকে আমার মর্নিং স্কিন কেয়ার করে নিচ্ছি।
খাবার খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, গুড গার্ল হয়ে গেছে আজকে অরিও সোনা। হ্যাঁ, খাবার খেয়ে বাটি উল্টে রেখেছো, খেলছো বাটি দিয়ে। আরেকটু দেবো, আরেকটু খেতে দেবো? চলো আরেকটু দিচ্ছি তাহলে। দাও দাও দাও, ব্যথা পাবে।
আজকে অরিও সোনা খুব লক্ষ্মী বাচ্চা হয়ে গেছে জানো তো। সকাল সকাল খেতে দিয়েছি, কি সুন্দর বাটি পরিষ্কার করে খেয়েছে। আবার একটু দিলাম খেতে, সেটাও খেয়ে নিয়েছে। মানে বাচ্চারা যদি পরিষ্কার করে খায় না, মায়েদের না সত্যিই ভালো লাগে মনটা। খাবার খেয়ে দেখো কি সুন্দর ঘুমোচ্ছে এখন। আর আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট, আর ঘর গোছানো হয়ে গেছে, আর টুকিটাকি যেই সমস্ত কাজ থাকে ওগুলোও হয়ে গেছে। আমার এই খাটটাতে না এই চাদরটা ছোট হয় জানো তো, এই চাদরটা আমি অনলাইনে নিয়েছিলাম, কিন্তু চাদরটা ভালো ছিল, দেখতেও বেশ সুন্দর ছিল, কিন্তু এই চাদরটা ছোট হয়, ওর জন্য আমি সবসময় তোষকের নিচে গুজে রাখি। আর ওর জন্য দেখো ওই যে ম্যাট্রিক্সটা দেখা যাচ্ছে। তো চলো বাইরের পরিবেশটা একটু দেখিয়ে দেই। তো বাইরে আজকে ভালো রোদ উঠেছে, বেশ ঝকঝকে ঝলমলে একটা দিন। আর সেই সঙ্গে বাজারে দেখো, আমাদের বাড়ির নিচেই তো বাজার, দেখো বাজারে ভালোই ভিড় আছে। ওই দেখো সবজি বা সবজি নিচ্ছে, আর ভেতরেও সবজি বাজার আছে। ওই যে ছাদটা দেখতে পাচ্ছ, ছাদের নিচে বাজার আছে, সব দোকান, অনেক দোকান আছে, অনেক সব কিছু, মাছের বাজার, সবজির বাজার, সব কিছু দোকান আছে। তো চলো এখন যাব কিচেনে, তারপর সব এমনি ঘরের কাজ হয়ে গেছে। আর আজকে হলো কাজের দিদি আসবে, ওর জন্য আমার একটু কাজটা কম আছে আজকে, মানে ঘর মোছা বাসন মাজা এই দুটো কাজ কম আছে, আদার্স আর সব তো কাজ আছেই। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি গোলা রুটি। তো ডিম দিয়েছি একটা ফাটিয়ে ময়দার সাথে, আর একটু আলু কুড়িয়ে দিয়েছি, পেঁয়াজ কুড়িয়ে দিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা আর একটু গোলমরিচ গুঁড়ো। তো বেশ ভালো হয়েছিল খেতে জানো তো। তো কিন্তু প্রথমগুলো যেগুলো হাজব্যান্ডের জন্য বানালাম সেগুলো না কেমন ভেঙে ভেঙে যাচ্ছিলো, ভালো করে উঠছিল না। কিন্তু শেষেরটা যেটা আমার জন্য বানিয়েছি সেটা বেশ সুন্দর উঠেছে। তো চাটুতে যেটাই প্রথম দিকে করা হয় না কেন ভালো করে উঠতে চায় না, শেষেরগুলো বেশ সুন্দর হয়। আর এদিকে দেখো অরিও সোনা, আমি ব্রেকফাস্ট নিয়ে বসেছি আর অরিও সোনা এসে বসেছে, ভেবেছি আজকেও আমি চা বিস্কিটই খাচ্ছি, ওর জন্য আমি আমার বিস্কুটের কৌটোটা নিয়ে এসেছি যাতে ওকে দিতে পারি। তারপর ব্রেকফাস্ট করে চলে আসলাম কিচেনে। ফার্স্ট আমি চাটনিটা বানিয়ে নিচ্ছি, টমেটো আর কাঁচা আমের চাটনি করছি। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি, আর বেগুনটা ভাজা হয়ে গেছে। তারপর পাশের গ্যাসে চা বসিয়ে দিয়েছি, কাজের দিদি চলে এসেছে, কাজের দিদিকে চা আর গোলা রুটি করে রেখেছিলাম, গোলা রুটি দিয়ে চা দিয়ে দিয়ে দিলাম। আর এই যে নিম পাতা ভেজে নিচ্ছি, নিম পাতাটা একটু কড়কড়ে করে ভেজে নেব আর রান্না কমপ্লিট। তো আজকে আর রান্নাবান্না কিছু শেয়ার করিনি, কেননা আজকে একটু রান্নার তাড়া ছিল, হাজব্যান্ডের আবার একটা মিটিং আছে, ওর জন্য রান্নাটা তাড়াতাড়ি করে নিলাম। আর এই যে চাটনি বানিয়েছি, লাল শাক ভাজা, নিম পাতা ভাজা আর এঁচোড়ের তরকারি আর কাঁচা আমের ডাল, আর এই যে ভাত তো মাছ থাকবেই। আর এঁচোড়ের তরকারিটা বানাচ্ছি আর ভাবছিলাম যে একটু চিংড়ি মাছ থাকলে একটু ভালো হতো খেতে। তো চলো হাজব্যান্ড খেতে বসে পড়েছে, ওকে দিয়ে আসি আগে, তারপর আবার স্নান করতে যাব। আর বেলা আজকে মোটামুটি দেড়টা বাজে এখন। এই হলো তারা মায়ের প্রসাদ। সৌমেনদা তারাপীঠে গেছিল, ওখান থেকে এই তারাপীঠের ল্যাংচার প্রসাদ নিয়ে এসেছে। আমার তো কতদিনের ইচ্ছে তারা মায়ের পুজো দেবার, কিন্তু হাজব্যান্ডের সময় হয়ে উঠছে না। হাজব্যান্ড বলেছে নিয়ে যাবে, বাট সময়ই হচ্ছে না। আসলে তারা মা চাইছে না আমাদের হাতে পুজো নেবার, এখনও সময় হয়নি। যখন সময় হবে তারা মা ঠিক নিয়ে যাবে সময় মতো। তো দেখি যখন সময় হবে তখন ওয়েট করতে থাকি, কবে এই সৌভাগ্যের দিন আসবে আমাদের।
রোজকার একই বায়না, খাবার নিয়ে আসবো আর খাটের নিচে ঢুকে পড়বে। তো খাটের নিচে সামনে বসেনি আজকে, পুরো লাস্টে গিয়ে বসেছে। ও তো চালাক, অন্য কিছু তো চালাকি দেখায় না, এইসব খাওয়ার নিয়ে ওর বেশি চালাকি। সূর্য চলে এসেছে স্কুল থেকে, ওর খাওয়ানো এখনো হলো না। আমার খাবারে হলো গাছ পাঠা,
মটন মটন
দেখি তারপর বলবি।
দেখি
গাছ পাঠা, এঁচোড়কেই তো গাছ পাঠা বলে, বলো।
তুমি ওগুলো গাছের ওগুলো ছোট ছোট।
স্কুল ড্রেসটা চেঞ্জ কর।
কি মানে যাচ্ছি না,
খাবার নিয়ে ছিছি করতে নেই বলেছি একদিন, খাবার নিয়ে ছিছি করতে না করেছি।
ভালো হয়েছে তো, ভালো হয়েছে, বেশি করে
আর এই যে তরমুজ নিয়ে এসেছে একটা। আর কেন
আমি পনেরো মিনিট অনেক খেলেছিলাম
কি খেলেছিস?
গ্রাউন্ডে, বড় মারলাম, ওই ছোটটাই না যেটা বড়টাই। আমার পা ব্যথা করছে, আমি
কি হয়েছে? পা ব্যথা
পা ব্যথা করছে ক্লাস স্কুলে।
কেন? তো যাই হোক, চল জামা টামা চেঞ্জ কর। আরে
গুড ইভিনিং বন্ধুরা, এখন টাইমিং হলো বিকেল ছটা, এখনও বাজেনি, সূর্য পড়তে গেছে সাড়ে পাঁচটায়। তো সূর্যকে পড়তে দিয়ে হাজব্যান্ড বললো চলো একটু ছাদে যাই। তো অরিওকে নিয়ে আমরা দুজনে একটু ছাদে আসলাম। আর আকাশটা কি সুন্দর লাগছে, আর ওদিকে দেখো কোকিল পাখি ডাকছে। তো চলো, যখনই আমি ভিডিও করতে যাচ্ছি তখনই বন্ধ হয়ে যাচ্ছে ওদের ডাকাডাকি।
আজকে হাওয়া ছন্ন ছাড়া, আজকে হাওয়া বেবাগি, আজকে সময় খুশ মেজাজি, আজকে সময় সোহাগী। আজকে হাওয়া ছন্ন ছাড়া, আজকে হাওয়া বেবাগি, আজকে সময় খুশ মেজাজি, আজকে সময় সোহাগী।
মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যাই, মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যাই, কিছু কথা বলে ফেলি, কিছু কথা ছেড়ে যাই। অচেনা সকাল হোক, উদাসী বিকেল হোক, বারে বারে মনে হয় তোর হাতে মরে যাই।
মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যায়, কিছু কথা বলে ফেলি, কিছু কথা ছেড়ে যায়। আজকে হাওয়া ছন্ন ছাড়া, আজকে হাওয়া বেবাগি, আজকে সময় খুশ মেজাজি, আজকে সময় সোহাগী।
ও করো দেখবে ঠকিলে। হ্যাঁ পারেই না।
হ্যাঁ, ওনা অনেক ভালো। কোনটি?
আরে দেখো কি খাচ্ছে এটা, ডাকেই না। যখন ভাবি ভিডিও করবো তখন আর ডাকে না, এমনি সময় কত ডাকবে কত ডাকবে।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লাগে লাইক কমেন্ট করে জানিও। তো আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে, নতুন বছরে নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Bye, good night, sweet dreams.